আর এই দেখো হচ্ছে আমাদের এটা হচ্ছে স্কুল। তো আমার গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমার RM RIMI channel থেকে সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করলাম। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। তো বন্ধুরা আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে হচ্ছে সকাল 9:30। তো তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা আমি এখন থেকেই শুরু করলাম। তো ঘুম থেকে অনেকক্ষণ উঠে গেছি, আর আজকে একটু আমি দেরি করে উঠছি, আর আমার মেয়ে তাড়াতাড়ি উঠে গেছে। দিয়ে ব্রাশ ট্রাশ করে খেলাম হচ্ছে পাউরুটি। আর আপাতত এখন কিছু খাওয়া হয়নি, শুধুমাত্র পাউরুটি ছাড়া। আর পাউরুটি বলতে বড়, মোটামুটি পেট আধা ভরে গেছে এরকম বড় সাইজের পাউরুটি। আর আজকে আমাদের হচ্ছে এইখানে গ্রামে তোমার দেশের যে শীতলা মা আছে, তো তার আজকে পূজা, দেশের গান আছে। তো দেখছি যে কতটা কি দেখানো যায়, দেখবো আমি যাই, কতটা গেলে তো অবশ্যই দেখাবো তোমাদেরকে। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, তারপরে হচ্ছে চলে আসছে এদিকে দেখলাম বাজনা। তো এগুলো কিন্তু আগে আসতো না, মানে যখন আমার বিয়ে হয়নি তার আগের ঘটনা বলছি, তো তখন কিন্তু এগুলো আসতো না। তো দিনকে দিন ধরো উন্নতি হচ্ছে, তো তার জন্য দেখছি এখন বাজনা নিয়ে পরে এরকম প্রত্যেকের পাড়াতে পাড়াতে আসছে, আর তোমার পয়সাও নিয়ে যাচ্ছে, মানে যে যেমন দেবে সে তার উপর, মানে যে কোনো ইয়ে আছে যে এত টাকা দিতে হবে সেরকম কিছু না। বাজনা বাজাতে বাজাতে আসছে, আর তুমি যে যেমন পাচ্ছে সেরকমই পয়সা দিচ্ছে। তো সবার বাড়িতেই যাচ্ছে, আর আমাদের বাড়িতেও এসেছে। তো দেখো কীরকম কার্গিলের মতো ড্রেসগুলো পরে পরে সবাই যাচ্ছে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে বিকেল 5:30, আর যাচ্ছি হচ্ছে বললাম না তোমার দিকে যে এখানে আমাদের মানে দেশের পুজো হচ্ছে, তো সেইখানেই এখন যাচ্ছি। যাবো না ভাবছিলাম যে একবারে রাতে যাব, তো আমার মেয়ে বলছে না চলো ঘুরে আসি অল্প, আওয়াজও পাচ্ছ তোমরা নিশ্চয়ই। তো বললাম যে চ তাহলে ঘুরে আসি, যখন ঘুরে আসবো যখন বললি তো চ ঘুরে আসি। তো সেই এখন যাচ্ছি মা মেয়েতে। আর চলো তোমাদেরকেও দেখাবো। আর এই দেখো হচ্ছে আমাদের এটা হচ্ছে স্কুল, তো আমাদের তো গ্রামের বাড়ি, তো এই হচ্ছে গ্রামের পরিবেশ, ধান মাঠ, আর এটা হচ্ছে আমাদের স্কুল। তো একদিন স্কুলের ভেতরেও নিয়ে যাব, এখন না। আর এই ফুলগুলো না ঠিক করছে ইলেকট্রিকের, রাস্তাটা নতুনই করেছে।
আর দেখো এইখানে হচ্ছে কি হচ্ছে বলো তো, এইটা হচ্ছে শীতলা মায়ের মন্দির। আর এইখানে কি হচ্ছে বলো তো, এইখানে না নাম ডেকে ডেকে ওই যে তোমরা অ্যানাউন্সটা শুনতে পাচ্ছিলে, আমি আসার সময় দেখাচ্ছিলাম, তো সেই নাম ডেকে ডেকে প্রসাদ দিতে।
তো আমরা হচ্ছে চলে আসছি। তো শীতলা মায়ের গান হচ্ছে এখন, আর হবে।
আর সন্ধ্যের দিকে প্রায় তোমার 9টা 10টার দিক থেকে আরম্ভ হয়, সারা রাত হয়। তো যতটা পারবো পুরোটা তো শেয়ার করা যায় না, একটুখানি দেখাবো যে কেমন করে হয় কি না। আর আমি এটা অনেক দিন দেখিনি গো, এটা আমি কতদিন দেখিনি জানো তো, মানে যত বছর বিয়ে হয়েছে তত বছর আমি দেখিনি গো, বিয়ের আগে দেখতাম। আর বিয়ে হওয়ার পর থেকে না আমি যেহেতু আমার বাড়িটা অনেকটাই দূরে, তো সবসময় তো আসা সম্ভব নয়। আর আমি আগে আসতাম তোমার সরস্বতী পুজোর সময়, তো সরস্বতী পুজো তো ধরো তোমার জানুয়ারিতে হচ্ছে কিংবা ফেব্রুয়ারিতে পড়ছে, জানুয়ারির লাস্ট কিংবা ফেব্রুয়ারিতে, তার জন্য মার্চে আর কি আসা হয় না, তো সেই কারণে আর আসা হয়ে ওঠে না কোনো বছরই। তো এবছর দেখতে পাবো। আর আমার মেয়ে তো দেখেইনি কোনোদিনও, তো তার জন্য বিশেষ করে ওকে একটু নিয়ে যাবো, আর নাহলে না নিয়ে গেলেই ভালো হতো, যেহেতু বাচ্চারা রাত্রিবেলা ঘুমোবে, কিন্তু ও তো কোনোদিন দেখেনি, তার জন্য একটু দেখাটা অবশ্যই দরকার যে কোনো জিনিস, যেহেতু ঘরের সামনে হচ্ছে, তাই না। তো চলো আবার পরে আসছি।
তো দেখো বন্ধুরা, আবার চলে আসছি খাওয়া দাওয়া করে। আর এখন হচ্ছে মায়ের গান আরম্ভ হয়ে গেছে। তো আজকে মনসামঙ্গল হবে তোমাদেরকে বলেইছি। তো দেখো এখন বাজনা আরম্ভ হয়ে গেছে। মেন যে প্রথমে বাজনা হয় তো সেইটা ওদের যে শুরুটা সেটা করে দিয়েছে, এরপরে আসলটা হবে। তো তোমরা দেখতে থাকো।
আসন শ্রদ্ধা করে ব্রহ্মাণ্ডদেবের ধ্যানস্থ হলেন। ব্রহ্মাণ্ডদেব মহিষাসুরের সাধনায় সন্তুষ্ট হয়ে স্থির থাকতে না পেরে এলেন মহিষাসুর সম্মুখে। মহিষাসুর কে ডাকে? কে ডাকে? মহিষাসুর মহিষাসুর বলে কে ডাকে? তাকিয়ে দেখো, তাকিয়ে দেখো মহিষাসুর, আমি তোমার আরাধ্যদেব সৃষ্টিপতি ব্রহ্মা। ব্রহ্মাণ্ডদেব আসিয়াছেন, আসিয়াছেন আমার সাধনায় সন্তুষ্ট হয়ে আসিয়াছেন যখন দেব, লহত আমার ভক্তিপূর্ণ প্রণাম। তথাস্তু তথাস্তু মহিষাসুর, বলো বলো ভক্ত, কেন কাতর কণ্ঠে আমায় করিলে আহ্বান? হে সৃষ্টিপতি ব্রহ্মাণ্ডদেব, সত্যই যদি আমি আপনার একনিষ্ঠ ভক্ত হয়ে থাকি, দিন প্রভু দিন, আমায় এই পর দিন, আমি যেন স্বর্গ মত্ত পাতাল ত্রিভুবন জয় করিতে পারে, আমার তোমার মিলান করিতে পারে। অসম্ভব মহিষাসুর, আমার বর পাইবে না তুমি। যাহা বৎস অন্য কোন বর।